এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, ৩০ বছর ভিজাইয়া রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙ্গে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষার সোনা মুক্তার আমার নয়নে ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিলাম গায়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখ লইতাম কত, এ কথা লইয়া ভাবে সাপ মোরে তামাশা করিত শত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়িতে যাইবার কাল কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বেশি পয়সা করি দেরি, পুঁথির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সায় তামাক এবং মাজন লইয়া গাটে, সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কইত হাসিয়া, এতদিন পরে এলে, পথ পানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায়ে রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া মাঙ্গো দাদু, আয় খোদা আয় দোয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায়ে চোখের জলে।
মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে মিশায়ে বুক। আয় আয় দাদু, গলাগলি ধরি কেঁদে যদি হয় সুখ। আয় আয় দাদু, গলাগলি ধরি কেঁদে যদি হয় সুখ।